এক অনন্ত ভালোবাসা ও ইমানদীপ্ত সম্পর্কের ছোট্ট এক ইসলামী প্রেম কাহিনী। একই চাঁদের আলোয়। নীরব এক গ্রাম, পাহাড় আর নদীর মাঝে ঘেরা। সেখানে বাস করত জায়ান, এক শান্ত স্বভাবের তরুণ, যিনি একজন কুরআন শিক্ষক এবং গ্রামের মসজিদের নিয়মিত নামাজি। তার হৃদয় জুড়ে ছিল কুরআনের প্রতি গভীর ভালোবাসা। একদিন মাগরিবের নামাজ শেষে পুরনো নিম গাছের নিচে বসে থাকা অবস্থায় তিনি দেখতে পেলেন এক বৃদ্ধাকে হাত ধরে মসজিদের উঠান পার করিয়ে দিচ্ছে। মেয়েটির নাম আরিবা। সে সদ্য গ্রামে এসেছে, বাবার ইন্তেকালের পর চাচার বাড়িতে থাকছে। জানা গেল সে পাশের মাদ্রাসায় ছোট ছেলে মেয়েদের কুরআন শেখায়। তার পর্দাশীলতা, নম্রতা এবং চোখে মুখে কুরআনের নূর দেখে জায়ানের হৃদয় এক কোমল অনুভব জন্ম নেয়। কিন্তু সে চোখ নামিয়ে নেয়, কারণ সে জানে যখন কোনো কিছু হৃদয়ে দাগ কাটে, তা হালাল পথে চাওয়া ইমানদারের কাজ। কয়েকদিন পর জায়ান তার মায়ের কাছে গিয়ে বলল, আম্মি, আমি এক মেয়েকে দেখেছি যার মধ্যে তাকওয়া আছে, চরিত্র সুন্দর। যদি কদর লেখা থাকে, তুমি তার অভিভাবকের সঙ্গে কথা বলো। আরিবার চাচা জায়ানের সততা ও গ্রামের সুনামের কথা জেনে প্রস্তাবে রাজি হন। আরিবাও ইস্তিখারা করে, কোরআন পড়ে, ভেবে চিনতে বলল, যদি আল্লাহ এ পথ খুলে দেন সম্মান ও হালালভাবে, তাহলে আমি রাজি। তাদের নিকা হয় অত্যন্ত সরলভাবে, কোনো জাঁকজমক নয়, দোয়া, পরিবার আর কুরআনের শব্দে সাজানো এক পবিত্র বন্ধন। সেই রাতেই সেই পুরনো নিম গাছের নিচে বসে জায়ান বলল, তোমার প্রতি ভালোবাসা জন্মেছিল তোমার আল্লাহর প্রতি ভালোবাসা দেখে। আরিবা মুচকি হেসে জবাব দিল, আর আমি দোয়া করেছিলাম এমন একজনের জন্য যার হৃদয় সবার আগে আল্লাহর সামনে সিজদা দেয়। এভাবেই একই চাঁদের আলোয় তারা যাত্রা শুরু করল।